হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম Fair Touch থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো bridal gown collection, তো সবাই সাথে থাকবেন।
Bridal gown,
এগুলো হচ্ছে সেমি ব্রাইডাল গাউন, ঠিক আছে। প্রথম কালারটা কি ভাই?
এটা গোল্ডেন গাউন।
এটা গোল্ডেন সুতা কাজ করা আছে, হ্যাঁ,
এই
খুবই সুন্দর একটি কালার। এটা সামনের পার্ট, পুরো হাতাটা ফুলাতে হবে, পুরো পুরো ভিতরে ফলস করা আছে, একদম পুরো অল ওভার জুড়ে কট সুতা কাজ করা আছে, আরি ওয়ার্ক করা আছে।
হাতাটা ফুলাতে হবে, হাতায় ফলস করা আছে, রিয়েল স্টোনের কাজ করা।
এই বুকের কাজ দেখেন কি সম্পূর্ণ একদম সেম টু সেম টু সুতা কট সুতা কাজ করা আছে, একদম নিচ পর্যন্ত অল ওভার। নিচে আবার কাটওয়ার্ক ডিজাইন করা আছে সুন্দর করে, দেখতে পাচ্ছেন। ভিতরে can can আছে, ফ্রিজিং করা পার্ট, ভিতরে can can
এই যে ভিতরে পার্টগুলো, এটা হচ্ছে ফ্রিজিং করা পার্ট। এই যে ভিতরে can can দেওয়া আছে। এই যে আরেকটা পার্ট,
ফ্রিজিং করা নাকি, খুব সফট কাপড় না।
হুম, সামনে পিছনে সেম।
সামনে পিছনে একদম all over both side same to same কাজ করা পাবেন। এটা হচ্ছে পুরো ড্রেসটা।
এগুলো বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু,
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, কাস্টমাইজ করে আরও আরও বড় বড় সাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করে ফর্টি ফোর ফর্টি সিক্স।
এটা প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা Fair Touch থেকে নিয়ে নিতে পারবেন।
এই যে
এর সাথে দোপাট্টা আছে, দোপাট্টাও খুব সুন্দর অল ওভার কাজ করা। ওয়াও, খুবই সুন্দর একটি দোপাট্টা, অনেক বড় না, ওনার চারপাশে কাটওয়ার্ক কাজ করা আছে।
প্রাইস থাকবে মাত্র ছ হাজার পাঁচশো।
প্রাইস অনলি ছ হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাচ্ছে পরে যাচ্ছে পরবর্তী কালেকশনে।
এই যে ইয়েলো কালার,
এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, হলুদের পরার জন্য একদম বেস্ট একটা কালার। এই যে বুকের কাজটা একদম হাইনেক হবে, রাউন্ড শেপ, হাতাটা অল ওভার, ভিতরে ফলস করা আছে, হাতায় স্টোন করা আছে, রিয়েল স্টোন কাজ করা।
এই যে হাতাটা, পুরো ড্রেসটা এই যে কট সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, এগুলো
একদম পুরোটা দেখে দিচ্ছি, একদম বেলি পাটটা এই পুরো একদম রিয়েল স্টোনের কাজ করা আছে।
গোল্ডেন কালার লেয়ার স্টোন। এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে এটা হচ্ছে পিছনের সাইড অল ওভার কাজ করা। এটা সামনের পার্ট, এটা ভিতরে ক্যানক্যান সেট করা আছে। এর সাথে অন্য আছে না।
হুম, দোপাট্টা হবে ব্রাইডাল দোপাট্টা। এই যে অনেক বড় দোপাট্টা।
এটা হচ্ছে অনেক বড় বিশাল বড় দোপাট্টা, একদম ঘের, চারপাশে বর্ডার করা আছে। এটা প্রাইস থাকবে কত?
বডি সাইজ থাকবে দশ হাজার পাঁচশো,
এটা প্রাইস থাকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকা বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হাতে পেয়ে বুঝে ড্রেস তারপর নেবেন।
আর একটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সামনে অনেক বিয়ে শাদী ওয়েডিং ওয়েডিংয়ে পরার জন্য নিতে পারবেন এগুলো। এই বুকের কাজটা অল ওভার কাজ করা আছে।
এই যে হাতাটা ফুল হাতা হবে, ফলস করা,
এটা হচ্ছে হাতা, একদম বুকের কাজটা একদম রিয়েল, একদম একদম কাঠদানার কাজ করা সুতা আছে। দেখেন রিয়েল স্টোন কর সুতা কাজ করা, স্টোন বসানো আছে, same colour real stone বসানো।
same colour stone বসানো।
নিচে আবার সুন্দর করে ঘের আছে। এই যে একদম সুন্দরভাবে পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি, অল ওভার কাজ করা আছে। সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম কাজ,
ব্যাক সাইডটা সেম অল ওভার কাজ করে পাচ্ছেন আপনারা এই জামাটাতে,
সামনে পিছনে সেম কাজ করা।
সেম কাজ করা। এটা বর্ডার সাইজ থাকবে থার্টি এইট থেকে forty two.
forty two
Customise করে আপনারা আরও বড় সাইজ বড় সাইজ করতে পারবেন।
বড় করে নেওয়া যাবে। এই যে দোপাট্টা,
এটা হচ্ছে অল ওভার দোপাট্টা, সুন্দরভাবে কাজ করা আছে, সেম টু সেম কালার সেটা দিয়ে, সেম স্টোন দিয়ে। এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
এটা প্রাইস থাকে অনলি আট হাজার পাঁচশো টাকা। পরবর্তী পরবর্তী ডিসকাশন
জি,
এখন হচ্ছে মিন কালার,
এটা হচ্ছে মিল কালার। এই যে
খুবই সুন্দর একটি ডিজাইন। এ হচ্ছে বুকের কাজটা, হাতা সরাও, হাতাটা ঠিক করে দাও। হ্যাঁ, এই বুকের কাজটা অল ওভার কাজ করা আছে, কর সুতা same to same golden stone use করা আছে, একদম রিয়েল স্টোন,
এই যে হাতাটা ফুল হাতা হবে, অল ওভার কাজ করা, এটা সামনে পিছনে সেম কাজ।
একদম ফুল হাতা হবে, অল ওভার কাজ, সামনে পিছিয়ে দুটো পাশে সেম।
এই যে ব্যাক
ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এটা লেয়ার দেখো তো একটু, কয়টা লেয়ার এটা?
লেয়ার তো এগুলা একটা দুইটা তিনটা চার পাঁচটা লেয়ার এটা।
পাঁচটা লেয়ার, অনেক ফ্লাপি হবে না?
হুম, ফিউজিং করা আছে।
এটা ওয়েডিং এর প্রয়োজন অনেক বেস্ট হবে নাকি?
হুম,
ওনারটা সেম টু সেম কাপড় অল কাজ করা, এই যে অল ওভার কাজ করা আছে।
এই
এটার প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার দিতে যোগাযোগ করবেন।
যোগাযোগ।
আমরা ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি করে থাকি।
Peach colour,
এটা হচ্ছে last one colour, peach colour বা বাঙ্গি কালার টাইপের, খুবই সুন্দর একটি কালার।
peach colour.
এই হচ্ছে বুকের কাজ, পান শেপের গলা, এই যে কর সুতা কাজ করা আছে সুন্দর করে।
এই যে হাতাটা ফুল হাতা হবে।
হাতাটা, হাতার ভিতরে একদম ফিউজিং করা আছে, হ্যাঁ ফুল হাতা একদম। এর সামনের পার্ট, পিছনের পার্টটা দেখি,
এই যে
এটা হচ্ছে পিছনের সাইডটা, একদম সেম টু সেম আপনার কাজ পেয়ে যাচ্ছেন।
রিয়েল স্টোন, এগুলা সম্পূর্ণ রিয়েল স্টোন।
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি টু,
প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
আর এই যে দোপাট্টা,
এটা ওড়নাটা খুবই সুন্দর,
এই যে দোপাট্টা।
অনেক বড় দোপাট্টা, এটাতে একটা জামা বানানো যাবে নাকি?
হুম।
এই হচ্ছে আজকে আমাদের আজকের কালেকশন। দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, উনত্রিশ বাই চল্লিশ, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনারা দোকানে এসে নিতে পারবেন, চাইলে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।